Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বোরহানুদ্দিন বলছি গ্লোবাল বাইক বিডি থেকে। এই মুহূর্তে কিন্তু চলে আসলাম সিএফ মোটরসে। আর সিএফ মোটরস হচ্ছে হলো অবস্থিত আছে হলো মিরপুরের এগারো নম্বর বাস স্ট্যান্ডের পাশে। আর সিএফ মোটরসে কি কি বাইক আছে এই মুহূর্তে সবকিছু আমরা কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। চলুন তাহলে আমরা প্রায় যেমন কি কি আউটলেট কি আছে সবকিছুই নিয়ে খুঁটিনাটি নিয়ে আজকে আলোচনা করা হবে। ফার্স্টে কিন্তু আমরা তিনশো সিসি বাইকটা দিয়ে আলোচনা করা হবে। এটা কিন্তু হোয়াইটের সাথে ফাইবার এবং কি ব্ল্যাক মিশ্রণ করে আর কি এটা অ্যাড করা হয়েছে। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টিএফটি মিটার পাচ্ছেন আর এলইডি ইন্ডিকেটর পাচ্ছেন। আর এটা সিএফ মোটরসের যে ইঞ্জিনটা ব্যবহার করেছে তিনশো সিসি ইঞ্জিন দেওয়া আছে এখানে। আর সিটের কথা যদি বলি একদম সব নরম, আর গাড়িটা দেখতে একদম অসাধারণ লাগতেছে। আর আপনারা যারা এই বাইকটা পারচেস করতে চান সিএফ মোটরস থেকে মাত্র চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই বাইকটা পারচেস করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এবিএস ইউজ করেছে, ডুয়েল এবিএস দেওয়া আছে এখানে। আর এই এখন আমি যে এটা স্টার্ট করা হয়েছে দেখেন এটা সাউন্ড কত মানে এত শব্দ হচ্ছে না। আর দু মিটারটা যদি আমি দেখাই যে টিএফটি মিটার এটা ইউজ করা হয়েছে দেখেন। আচ্ছা, টিএফটি মিটার এখানে ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু সাউন্ড এত বেশি আমারই মনে হয় না। আর এখানে যে বাটন গুলো দেওয়া আছে এখানে কিন্তু আপনি অনেক ধরনের স্মুথ করে করতে পারবেন। তো তারপরে যে